অশুভ শক্তি, সকল ফেতনা ফাসাদকে আমরা মানিকগঞ্জ দরবার থেকে প্রতিরোধ করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন। আর আমাদের শায়েখ অত্যন্ত কষ্ট করে মাদ্রাসাটা পরিচালনা করেন, বিশেষ করে আমাদের ভাইজান কেবলা আল্লামা মিকদাদ সিদ্দিকী, উনিও খোঁজ খবর রাখেন, তত্ত্বাবধান করেন। আমাদের এখানে সম্মানিত আসাতিজা কেরাম আছেন, আসাতিজা কেরামদের মধ্যে হযরত মাওলানা আশিক সাহেব আছেন, মাওলানা সাব্বির সাহেব আছেন, আমাদের তফসির বিভাগের মাওলানা আমির সাহেব আছেন, আমাদের আতিক সাহেব আছেন, হাফেজ আতিক সাহেব, হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব আছেন, আমাদের হাফেজ কবির আমার আছেন, আমাদের হেফজখানার শিক্ষক মাওলানা ইব্রাহিম আছেন আমাদের শিক্ষক, আমাদের নুরানি নাজেরা বিভাগের প্রধান হযরত মাওলানা মুফতি ইমরান সাহেব হুজুর আছেন, হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব হুজুর আছেন, মাওলানা ফরিদ সাহেব আছেন, আব্দুর রহমান সাহেব আছেন, আমাদের দারুল একামার হুজুর মাওলানা কামরুল ইসলাম সাহেব আছেন, আছেন হযরত মাওলানা জয়নাল সাহেব আমাদের একজন মানে অনেক পুরান শিক্ষক। আমাদের সর্বোপরি আছেন আমাদের এই মাদ্রাসার যিনি চল্লিশ বছর যাবৎ এই মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব পালন করে আমাদের জন্য পথ চলাটা সহজ করছেন, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী এই জামে মসজিদের খতিব, মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা ফজলুল হক সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আমার ডাইন পাশে আছেন আমাদের নাজেমে তালিমাত হযরত মাওলানা ইসমাইল সাহেব, তারপরে আছেন নাজেমে দারুল একামা প্রধান আমাদের হযরত মাওলানা হারুন রশিদ সাহেব, তারপরে আছেন আমাদের সিনিয়র একজন মুহাদ্দিস হযরত মাওলানা অলিউল্লাহ সাহেব, তারপরে আছেন হযরত মাওলানা মুফতি হাফেজ আব্দুল মালেক সাহেব, আছেন আমাদের মাস্টার দেলোয়ার ভাই সাহেব, আমাদের মিরাজ আছেন, ইয়েরা দেখছিলাম যে আহসানুল্লাহ সাহেব আছেন, হযরত মাওলানা আহসানুল্লাহ সাহেব, তারপরে আছেন আমাদের ছাত্র কাফেলার পরিচালক মাওলানা রফিক সাহেব, আমাদের হাফেজ হেলাল সাহেব হুজুরও আছেন পিছনে উপস্থিত, আরও সম্মানিত আসাতিজা কেরামরা আছেন। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। ছাত্রদের ছাত্ররা ছাত্রদের জন্য দোয়া করবা, ওস্তাদদের জন্য দোয়া করবা, ওস্তাদরা আমরা ছাত্রদের জন্য দোয়া করব। আর বিশেষ করে আমাদের এই দরবার কেন্দ্রিক আমাদের পীর ভাই পীর বোন যে যেখানে আছে তাদের জন্য দোয়া করব, আমাদের শাইখের জন্য দোয়া করব, শাইখের পরিবারের জন্য আমরা সবাই দোয়া করব।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
হিল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা কথা বলি, আমাদের শায়েখ আমাদেরকে আমাদেরকে নয় শুধু সমস্ত মুরিদানদেরকে তিনি কোরআনে কারিমের তেলাওয়াতের প্রতি অনেক গুরুত্ব আরোপ করেছেন এবং তাগাদা দিতেছেন। আমরা যারা তালিবে ইলম আছি আমাদের জন্য এটা সবচেয়ে বেশি মানে পালনীয়। আর যে মাদ্রাসার যারা পড়াশোনা করবে তারা কোরআন শরীফ তেলাওয়াত করবে, এটাই তো স্বাভাবিক। তো আমরা প্রতিদিন দুই বেলা অন্তত কোরআন তেলাওয়াত করব। সবাই একটু হাত তুলি যে এটা আমরা কেউ কামাই দিব না, প্রতিদিন দুই বেলা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। হাত নামাও। সকালে ফজরের পরে আর মাগরিবের পরে। ফজরের পরে এই হাত নামাও, মা ফজরের পরে এবং মাগরিবের পরে। ফজরের পরে জিকির শেষ করে রুমে যাইয়া তেলাওয়াত, তেলাওয়াত কইরা পরে অন্য কিছু। আবার মাগরিবের পরে জিকির শেষ করে রুমে যায় আগে তেলাওয়াত, তারপরে হইল পড়া। তো এই রুটিনটা আমরা ঠিক রাখার চেষ্টা করব। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আমাদের দাদা হুজুর কেবলার জন্য দোয়া করব। দরবারের মুহিব্বিন মুতাআল্লিকিন যারা আছে, একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইগফির লানা হাইয়্যিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহুম্মা কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুর রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, আয় পরওয়ারদিগার দু আলম, ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আয় পরওয়ারদিগার দু আলম, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কুতুবের এই মার্কাজে উপস্থিত হয়ে আল্লাহ এই জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মানিকগঞ্জ দরবার শরীফ মাদ্রাসার চলতি শিক্ষাবর্ষের উদ্বোধনী সবদা সবক প্রদান উপলক্ষে সম্মানিত আসাতিজায়ে কেরাম, তোলাবা ইজাম, মেহমান ইজামদেরকে সাথে নিয়ে আল্লাহ বিভিন্ন প্রজাতির সবাইকে সাথে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন।
আজকে উদ্বোধনী সবকে বিভিন্ন কিতাবের ইবারত পড়া হয়েছে, দুরূদ শরীফ, ইস্তেগফার, তোমার নামের জিকির করা হয়েছে আল্লাহ। আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ ইয়া আল্লাহ যা কিছু তেলাওয়াত করা হয়েছে আর হাদিয়াটুকু সোনার মদিনায় রসুল পাকের রওজা আতহারে পৌঁছায় দিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, বুজুর্গানে দ্বীন, দুনিয়ার আনাসে কানাসে যত মুসলমান মাইয়িত কবরে শায়িত আছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের রূহের মধ্যে আর হাদিয়াটুকু পৌঁছায় দিয়ে রব্বুল আলামিন চার তরিকার মাশায়েখ এজাম যে যেখানে কবরে শায়িত আছে ইয়া আল্লাহ খাস করে এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা ইয়া আল্লাহ আজহারুল ইসলাম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেবলা, ইয়া আল্লাহ বাগান সাজাইয়া তিনি মসজিদের দক্ষিণ চত্বরে ঘুমায় আছেন জান্নাতের বাগানে। রব্বুল আলামিন আজকের এই দোয়ার হাদিয়াটুকু এই মাকবারার সকলের রূহের উপরে তুমি পৌঁছায় দিও আল্লাহ। ইয়া আল্লাহ আমার মুর্শিদ কেবলার আমল নামের হাদিয়াটুকু যোগ করে দিও। ইয়া আল্লাহ বাইজাল কেবলার আমল নামের হাদিয়া যোগ করে দিও আল্লাহ। আল্লাহ মুর্শিদ পরিবারের যে যেখানে আছে আল্লাহ তাদের আমল নামায় যোগ করে দিও রব্বুল আলামিন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে সমস্ত তালিবে ইলম এই জামিয়াতে হাজির হয়ে গেছে ইলম শিখার জন্য, আল্লাহ প্রত্যেকটা তালিবে ইলমকে তুমি হক্কানি রব্বানি আলিম হিসেবে কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ তাদের জেহেন জাকাওয়াতকে খুলে দাও, কোরআন হাদিসের সহি বুঝ আল্লাহ তাদেরকে দান করো আল্লাহ, কোরআন হাদিসের সহি আমল তাদেরকে আল্লাহ তুমি দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ সম্মানিত আসাতিজা কেরাম ইয়া আল্লাহ হাত তুলেছেন, রব্বুল আলামিন সকলকে তুমি তারাক্কি এনায়েত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ সকলের জেহেন জাকাওয়াতকে তুমি খুলে দাও ইয়া আল্লাহ, প্রত্যেকে মেহনত করে যেন ছাত্র প্রস্তুত করতে পারি সেই তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ। গত বছর আমাদের বেফাকের পরীক্ষায় মাওলানা ইসমাইল সাহেবের প্রচেষ্টায় ফার্সিতে চারজন বৃত্তি পাইছে আল্লাহ, মাওলানা সাব্বির সাহেবের প্রচেষ্টায় নাহবে মিরে পাঁচজন বৃত্তি পাইছে আল্লাহ। ইয়া আল্লাহ এরকম বৃত্তি আমাদের প্রত্যেক ক্লাসে পাঁচ সাতজন করে যেন পাই ইয়া আল্লাহ। সম্মানিত আসাতিজা তালিব ইলমদেরকে সেই মানসিকতা তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেক ক্লাসে বৃত্তি আমাদেরকে কবুল করে দাও ইয়া আল্লাহ। নতুন করে শরহে জামি জামাত খোলা হয়েছে আল্লাহ, আল্লাহ অনেক বছর পরে এই জামাতটা আসছে, এই জামাতের ছাত্রদেরকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ তাদেরকে মুহাক্কিক আলেম হিসেবে কবুল করে নিও আল্লাহ। প্রত্যেক জামাতের ছাত্রকে তুমি কবুল করে নিও আল্লাহ। হিফজখানা, নাজেরা, নুরানি মক্তবে ইয়া আল্লাহ শত শত পোলাপান পড়াশোনা করে আল্লাহ তাদেরকে কবুল করে নিও আল্লাহ। এই ছোট বাচ্চাদেরকে দিয়ে বাপ মারা বাড়িতে একা থাকে আল্লাহ, তাদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দিয়ে দিও।
অনেক এতিম গরিব মেধাবী ছাত্ররা আছে আল্লাহ, ইয়া আল্লাহ তাদেরকে যারা ভালোবাসে ইয়া আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। আল্লাহ এই মাদ্রাসাকে যারা ভালোবাসে তুমি তাদেরকে ভালোবাসো, মাদ্রাসাকে যারা মহাব্বত করে তাদেরকে তুমি মহাব্বত করো আল্লাহ। ইয়া আল্লাহ আমার মুর্শিদ কেবলার ইয়া আল্লাহ ভক্তবৃন্দ সারা বাংলাদেশে প্রায় দুই কোটি মানুষ, ইয়া আল্লাহ দুই কোটি মানুষের ইয়া আল্লাহ সহযোগিতায়, ইয়া আল্লাহ এই দুই কোটি মানুষের আন্তরিক প্রচেষ্টায় ইয়া আল্লাহ এই দরবার শরীফ কর্মকাণ্ড, বিশ্ব ইজতেমা সহ সকল কর্মকাণ্ড যাতে পাঁচ কোটি মানুষ আমার শায়েখের ইয়া আল্লাহ বলিষ্ঠ নেতৃত্বে পটল বিলে বসতে পারে, আমার শায়েখের এই ঘোষণাকে তুমি কবুল করে নিও ইয়া আল্লাহ, বাস্তবায়ন তুমি করে দিও আল্লাহর অংশীদার হিসেবে আমাদেরকে তুমি কবুল করে নিও ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে দিও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিও, যারা অভাবগ্রস্ত তাদের অভাব অনটন দূর করে দিও ইয়া আল্লাহ। আমার নাতি ইয়া আল্লাহ নাসির ইটালি প্রবাসী, সে দোয়ার জন্য আসছে আল্লাহ, আল্লাহ তার মনের মাকসাদকে তুমি পুরা করে দিও। আর একজন মেহমান সাথে আছে আল্লাহ ওনাকে কবুল করে নিও ইয়া আল্লাহ। নাসিরকে তুমি একটা নেক সন্তান দান করে দিও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদা সাকরাতিল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।